আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ইয়োলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা মেরুনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, জামার সাইডে কাটওয়ার্ক করা, পিওর কটন, সালোয়ারটাও কটন কাপড়। ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথে ওড়নাটা হবে ফেরি সিল্কে ডিজিটাল প্রিন্ট করা, থার্টি সিক্স থেকে forty four.
Forty four.
Colour দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার। দেন আছে হচ্ছে এই কালারটা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
এগারোশো পঞ্চাশ। এটা olive colour, same salwar same ওড়না, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা বটল গ্রিন কালার, দামটা তো একই, অনলি এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার না সেম থাকবে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এইটা একটা যেটা রয়েছে টরি ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
দেন আরেকটা কালার যেটা রয়েছে, এটা ব্ল্যাকের উপরে থাকবে, প্রাইসটা সেম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এটা কিন্তু একদমই মানে প্রিমিয়াম একটা কালেকশন, এই উইন্টারে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট অপশন।
হুম
হ্যাঁ, এটা লাক্সারি কটন। এই কটনটা না আগের চেয়ে একটু ভারী ফ্যাব্রিক দেওয়া হয়েছে, যেহেতু উইন্টারের জন্য দাওয়াতে প্রোগ্রামে আপনারা খুবই কমফোর্টেবলি পরতে পারবেন।
জি
এটা সালোয়ারটা প্যান কাট সালোয়ার থাকছে, আর ওড়নাটা বড় ওড়না। বডি সাইজ কত হবে ভাইয়া?
আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট করা। এটার কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে এটা গোল্ডেন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
আপু মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা যেটা রয়েছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ টাকা আপু।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও পেস্তা গ্রিন কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, অনলি পনেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আরেকটা হবে একদম হালকা পাউডার ব্লু কালার, এটাকে বলে, প্রাইসিং পনেরোশো পঞ্চাশ।
জি আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, সো আমরা এক এক করে দেখাবো। এটা খুবই সুন্দর কালারফুলের মধ্যে, এটা অরেঞ্জের উপর হেভি একটা কাজ করা, গলায় হাতায় জামাতে। সালোয়ারটা থাকবে আপনার প্যান্ট কাটিং এ, নিচে এরকম সুন্দর করে কাজ করা, কাপড়টা রেয়ন কটন, আর ওড়নাটা হবে ফেরি সিল্কে ডিজিটাল প্রিন্ট করা। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা সুইট একটা অরেঞ্জ কালার। নেক্সট যেটা রয়েছে এটা ব্ল্যাক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু চোদ্দোশো পঞ্চাশ টাকায় থাকবে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সালোয়ার সাদাই থাকবে, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা যেটা রয়েছে দেখেন মাস্টার্ড কালার, প্রাইসিং মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে হচ্ছে দুইটা কাবলি স্টাইলে।
এটা এটা দেখাই, এই যে এটা কাবলি।
হ্যাঁ, এটা দেখেন বডিতে হাতায় জামার সাইডে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। সালোয়ারটা হবে প্লাজো, আর ওড়নাটা হবে ফেরি সিল্কে বড় ওড়না। এটা প্রাইস কত ভাইয়া?
আপু এটার প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকায় থাকবে।
পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, দাম মাত্র পনেরোশো।
জি
কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইসটা একই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু।
সালোয়ার সেম মাত্র পনেরোশো টাকায়। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার থ্রি পিস।
এটা
এটার কালারটা বেস কালার ক্রিম, ক্রিম কালারের সাথে শুধু আপনার কাজের কালারটা চেঞ্জ হবে। সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওড়নাটা অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আটশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ক্রিম কালার, দেন এটা হচ্ছে cream colour olive combination, price same আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ আপু, আলাদা আলাদা।
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস সেম আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ আপু।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে কয়েকটা। আমরা দেখাচ্ছি ফার্স্ট অফ অল চকলেট কালারটা, এটা একদম নিউ কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
জি, ফর্টি ফর্টি সিক্স মাত্র বারোশো টাকায় থাকবে আপু।
দাম কত ভাই এটা? বারোশো টাকা। কালার দেখাবো, এটা ইক্কত প্রিন্টের মধ্যে। এটা আছে আরেকটা কালার, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সরি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। বাস পুরো টাকা লাগবে
প্রত্যেকটা ওড়না বিশাল বড়, দাম সেম মাত্র বারোশো টাকা। এটা দেখেন রেড কালারে আপনার বাসন্তী কালার কম্বিনেশন, প্রাইস সেম মাত্র বারোশো।
বারোশো টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশো টাকা। এটা ব্ল্যাকের red colour combination, price same মাত্র বারোশো টাকা।
জি আপু, বারোশো টাকায় থাকবে,
আরেকটা কালার যেটা রয়েছে এটা terracotta orange colour, price same মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
নেক্সটটাই দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কি আপাতত তিনটা আছে না?
না, ব্লু কালারটা দেওয়া যাবে আপু, হাতের কাছে নেই।
আচ্ছা দেওয়া যাবে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ
টরি ব্লু যেটা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র বারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
বারোশো টাকা। আচ্ছা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দেখেন এই যে
বারোশো টাকায়।
বারোশো টাকা, অনলি বারোশো টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর, চারটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর উপরে ব্রাউন গোল্ডেন, আরো কালার হবে আমি দেখাই।
জি,
এটা হচ্ছে টরে ব্লু। প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ Body size.
বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওকে, নেক্সটটা চলে যাই, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা তো সেম বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশোতে।
জি আপু, বারোশো টাকা।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা কি অনলি বারোশো টাকা।
জি, বারোশো টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা তো খুবই সুন্দর, তিনটা কালার আছে। সো এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, গলার ডিজাইনটা খুবই সুন্দর, হাতায় একটা ডিজাইন করা, এটার সাথেও সালোয়ার থাকবে আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু এটা হচ্ছে মাত্র এক হাজার টাকায় থাকবে।
এক হাজার টাকা। এটার কালার দেখাবো, এটা একটা গোল্ডেন কালার কম্বিনেশন ছিল, এটা ব্ল্যাক কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
আপু, এক হাজার টাকায় থাকবে,
এক হাজার টাকা, থার্টি সিক্স থেকে forty six size অ্যাভেলেবেল, দাম মাত্র এক হাজার টাকা।
forty six পর্যন্ত। হ্যাঁ,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা red colour combination, price same মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা আপু।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে হাইনেকের মধ্যে বর্তমানে খুবই ভাইরাল একটা কালেকশন। আর সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, ওড়না বড় ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে?
আপু বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, বারোশো টাকা।
হ্যাঁ
এটার কালার দেখাবো। এটা হচ্ছে অরেঞ্জ কালারে, মানে টেরাকোটা অরেঞ্জে ব্ল্যাক, এটা হচ্ছে অলিভ কালারে ব্ল্যাক। প্রাইস কত ভাই এটা?
এটা বারোশো টাকা থাকবে আপু।
বারোশো টাকা। সালোয়ার না সেম। আরেকটা হবে পিঙ্ক কালারে ব্ল্যাক, প্রাইস তো একই।
জি আপু, বারোশো টাকা,
হাইনেকের মধ্যে দাম মাত্র বারোশো টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশাল ভিলেজ, তৃতীয় তলা, শপ নংশ তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।